আছে, এই জায়গায় আছে, হবে।
তো অফিসার ক্যাশে যারা আবেদন করেছিলেন, তো তাদের পরীক্ষার সময়সূচি এবং সিলেবাস বাংলাদেশ ব্যাংকের এক প্রজ্ঞাপনের মাধ্যমে দেওয়া হয়েছে।
রাতে রাতে রাতে।
তো ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে জানাই, না হলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের মধ্যে অনেকে জানতে পারবেন না।
তাহলে আমার মনে হয় রানিং থাকতে
তো পরীক্ষার তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2026। তো এখানে আপনার 6টি সমন্বিত সদস্য ব্যাংকগুলো রয়েছে: Sonali bank, Agrani, Bangladesh development bank, Bangladesh Krishi bank, Probashi Kalyan bank এবং বেসিক ব্যাংক পিএলসি।
হ্যাঁ হ্যাঁ। না না, ওইটা হলো কি
এটা পদের নাম হচ্ছে অফিসার ক্যাশ।
ইয়ে বোঝা যায় আমার ভুল আছে।
তো এটা অনেকের হয়তো একটা মানে পছন্দের তালিকায় থাকতে পারে। ছোটোবেলা আমার এই মানে ব্যাংকের ক্যাশিয়ার পদটা খুব পছন্দ ছিল। তো যাই হোক, সবই ভাগ্যের খেলা। তো যারা আবেদন করেছেন তাদের জন্য একটা, আর যারা এক্সাম দিবেন তাদের জন্য খুবই একটা ভালো একটা প্রিপারেশন বা ভালো কিছু হতে যাচ্ছে।
আমারও তো শরীর
তো এখানে প্রিলিমিনারি টেস্টে 100 নাম্বার টোটাল। তো এখানে ইংলিশে 25, বাংলায় 25, জেনারেল ম্যাথমেটিক্স অ্যান্ড কোয়ান্টিটেটিভ স্কিলসে 20, আর জেনারেল নলেজে 20 এবং বেসিক কম্পিউটার নলেজে 10। এবং প্রতিটা ভুল উত্তরের জন্য 0.225 নাম্বার 25 কর্তন হবে।
আরে দেখো মিয়া, মানুষের কথা হয় শরীরে যদি ভয় না দেয় তাহলে
তো রিটেন এক্সামের জন্য টোটাল 200 নাম্বার রিটেন হবে। ফোকাস রাইটিং ইংলিশে রিসেন্ট গ্লোবাল বাংলাদেশ ইস্যু 35, focus writing in Bangla 1, recent global Bangladesh issue 35, general knowledge 15, language of question will be in Bangla 30, comprehension English 4টা কোশ্চেন হবে, 5 করে নাম্বার 20 নাম্বার, 20 number total.
ওটা তো ঠিক আছে। তাই সেক্ষেত্রে শহরে এটা হলো তোমার হলো মাথায়
Mathematics SSC level 5 question 6 করে 30 নাম্বার টোটাল। তো ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ 20, এক আর্গুমেন্ট রাইটিং ইন ইংলিশ 30, এই টোটাল হচ্ছে 200 নাম্বার।
যদি একটা সুযোগ পাই নির্বাচনের আগে হয়ে যাওয়ার কথা, বুঝছেন?
তো এর আগে আমি একটা ভিডিও করেছিলাম। তো অফিসার ব্যাংকের হচ্ছে কি senior officer, officer, general officer cash প্রায় মোটামুটি কাছাকাছি প্যাটার্ন বা কাছাকাছি সিলেবাস। তো একটা আপনি সিনিয়র অফিসারের যদি প্রিপারেশন থাকে তাহলে সবগুলো আপনার কভার হয়ে যাবে।
যাই আমার
তো সেই ক্ষেত্রে যা ব্যাংকে যারা এক্সাম দেয় সবগুলোতেই আবেদন করে, কারণ ব্যাংকে সব সিনিয়র অফিসার অনার্স পাশে আবেদন করা যায়, officer general honours pass, officer cash সেটাও অনার্স পাস।
auto
তো সবগুলো যোগ্যতা একই। তো সেই ক্ষেত্রে
অটোমেশন, আমার নিজের কনফিডেন্স।
প্রিপারেশনও সিলেবাস সেম। তো যে যারা এক্সাম দেবেন তো তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল, আপনাদের এক্সাম ভালো হোক এবং আপনাদের জবটা, আপনার কাঙ্ক্ষিত জবটা আপনারা পেয়ে যান। তো আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফিজ।